কোরআনে পাকের সূরাতুল আম্বিয়ার 22 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতের মহান আল্লাহ পাক বলেন, "লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ।" আসমান আর জমিনে আমি আল্লাহ একজন ছাড়া একাধিক আল্লাহ যদি হতেন, লাফাসাদাতা, আসমান জমিন ধ্বংস হয়ে যেত। আল্লাহ পাক যদি একের অধিক হতেন, আসমান জমিন ধ্বংস হয়ে যেত। আসমান জমিন যখন ধ্বংস হয় নাই, এখনো আসমান আছে, জমিন আছে, পাহাড় আছে, পর্বত আছে, সব জায়গায় জায়গায়। এতে বোঝা যায় আল্লাহ দুইজন না একজন? জুরে বলেন কয়জন?
একজন।
আরো জোরে বলেন কয়জন?
একজন।
আওয়াজ দিয়া বলেন কয়জন?
একজন।
আল্লাহ কয়জন? আল্লাহ একজন। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। যুবকরা আওয়াজ দেয় না, গলারে নির্বাচনের লাগি রিজার্ভ রাখে। নির্বাচন তো আইছে কান্দাত, অথচ নির্বাচনো নেতার নাম জপে। এখন কার নাম? নেতায় গলা না পশম বানাইতে পারে না। আল্লাহ গলা বানাইছেন, লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত দিছেন। আল্লাহ পাকের নামের আওয়াজ বড় হইতো, বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কয়? একজন। فسبحان الله رب العرش عما يصفون. আসমান জমিনে আল্লাহ একজন। আল্লাহ ছাড়া যদি একাধিক আল্লাহ হতেন, আসমান জমিন ধ্বংস হয়ে যেত। তাই আসমান যেমন আসমানের জায়গায়, জমিন যখন জমিনের জায়গায় আছে, তাহলে আল্লাহ পাক পবিত্র, আরশের মালিক মহান আল্লাহ পবিত্র। মুশরিকদের একাধিক আল্লাহ হওয়ার উক্তি থেকে।